এটা জেনে নেন, শুধু মাদ্রাসার পোলাপানদের জন্য নয়, এই কোরআনটা প্রত্যেকটা মুসলিমের জন্য। যেই ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করে সে জানুক এটা তার রবের কালাম, সে জানুক এর মধ্যে তার নাজাত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস কোট করা হয় যে বলা হয় যে তিনি আমাদের সামনে বের হয়ে আসলেন এবং বললেন, ইয়া আইয়ুহান নাস হাল তাশহাদুনা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা কে কথার সাক্ষ্য দাও না যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই এবং আমি মুহাম্মদ হচ্ছে আল্লাহর রাসূল? বলছে বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা এটা মেনে নিয়েছি, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই। বলছে তো জানলা কি কইরা, কি করে এটা সম্ভব? আমি মুহাম্মদ আল্লাহর রাসূল, এটা কিভাবে তুমি মানলা? রাসূল বলছে না, হাজা সাবাবুন, এই কোরআনটা হচ্ছে তার সাবাব। এই কোরআনের কারণে তুমি তোমার রবকে চিনতে পারছো, এই কোরআনের কারণে তুমি আমি মুহাম্মদকে তুমি রাসূল হিসেবে মেনে নিতে পেরেছো যে আমার উপরে কোরআন নাজিল হয়, এই কোরআনটাই হচ্ছে সে সাবাব। তারাফাহু বিয়াদিল্লাহি ওয়া তারাফাহু বিআইদিকুম ফাতামাসসাকু বিহি ফাইন্নাকুম লান তাদিল্লু ওয়া লান তুহলিকু বাদাহু আবাদা। তোমরা এই কোরআনটাকে ধরো, কারণ কোরআনের এক প্রান্ত তোমার রবের হাতে আছে, এক প্রান্ত নিচের দিকে ঝুলিয়ে দিয়েছে তোমাদের কাছে। ফাতামাসসাকু বিহি, এটাকে ধরে নাও। ফাইন্নাকুম লান তাদিল্লু ওয়া লান তুহলিকু বাদাহু আবাদা। তোমাদের মধ্যে যেই ব্যক্তি কোরআনটাকে ধরে নেবে এ কোনোদিন গুমরাহ হবে না, এ কোনোদিন পথভ্রষ্ট হবে না, সে কোনোদিন ধ্বংস হবে না। তার মানে কি আমরা প্রত্যেকে চোরাবালির মধ্যে আছে, প্রত্যেকে। ধরেন আমরা নিচের দিকে যাচ্ছি, আল্লাহ উপর থেকে একটা রশি ঝুলিয়ে দিয়েছেন, হাবলুল্লাহিল মাতিন। আল্লাহ কি বলেছেন? এটাকে ধরো, এটাকে ধরে যে ব্যক্তি থাকবে এটা আল্লাহ তাকে টেনে জান্নাতের দিকে নিয়ে যাবে। কিন্তু কোরআন যে ব্যক্তি ছেড়ে দিবেন, আপনি তো জাহান্নামের দিকে যেতে চাচ্ছেন, ওদিকে চলে যাবেন। এই কোরআন আপনাকে ইয়ারফা, উপর দিকে উঠাবে, আর কোরআন ছেড়ে দিলে আপনি নিচের দিকে যাবেন। মুনাফিকদের সম্পর্কে কি আছে জানেন? ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফাল। দারক মানে হচ্ছে নিচের দিকে যাওয়া, আর রাফা হচ্ছে উপর দিকে ওঠা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের অনুসারীদেরকে উপর দিকে উঠান, আর কোরআনকে ছেড়ে দেওয়াটাকে নিচের দিকে ডাবা। এই জন্য যারাই কোরআন থেকে দূরে তারা নিচের দিকে চলে যাবে, আর নিচের দিকে জাহান্নাম রয়েছে, আর উপর দিকে আপনার রব রয়েছে। এই জন্য আল্লাহ বলতেছেন এটাকে ধরো, হাবলুল্লাহিল মাতিন, এটা আল্লাহর সুদৃঢ় রশি, যেই ব্যক্তি ধরে নেবে সেই ব্যক্তি নাজাত পেয়ে যাবে। এই কোরআন হচ্ছে সেই কিতাব। তা মুসলিমের মর্যাদা বলতে গিয়ে এতদূর পর্যন্ত আসছি, কিন্তু মুসলিমরা তার ধর্মের এই কদরটা করে না। আপনারা যদি এখান থেকে নসিহত নিতে চান তাহলে আপনি আপনার জীবনটাকে পরিবর্তন করেন। আপনি মুসলিম হয়ে দেখান আল্লাহকে যে আল্লাহ তুমি যেমন আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছ, আমিও তোমাকে প্রমাণ করে দিলাম মরার আগ পর্যন্ত আমি মুসলিম থাকবো। ওয়াদা করে নেন আল্লাহর সাথে। কারণ আপনি জীবনে যদি মুসলিম থাকতে পারেন, দেখে নেন আপনি যেদিন মরে যাবেন না, ওই দিন যদি আপনার নামের আগে মুসলিম শব্দটা থাকে, আল্লাহ আপনার সাথে ওয়াদা করতেছেন। এক তো রাসূল বলেছেন যে মুসলিম হলে আপনি জান্নাতে যাবেনই যাবেন, এটা আল্লাহর ওয়াদা। যেই ব্যক্তি তার ইসলামটাকে নষ্ট করে নাই, শিরিক করে দিয়ে, কুফরি করে দিয়ে, এই ব্যক্তি যদি আল্লাহর কাছে সাক্ষাৎ করে, তার যদি আকাশ ভরা পাপ থাকে, আল্লাহ বলছেন এই পৃথিবী ভরা ক্ষমা নিয়ে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন।
কিন্তু শর্ত হচ্ছে আপনাকে আল্লাহর বান্দা হিসেবে থাকতে হবে। আল্লাহর বান্দা, অন্তত পক্ষে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে। এছাড়া আপনার যত পাপ আছে এটা আল্লাহ দেখে নেবে, কিন্তু আপনি প্রথমে আল্লাহর বান্দা হন। আমি যেদিন থেকে এটা জেনেছি আমি ওই দিন থেকে পাঁচ ওয়াক্ত সালাত পড়ি। আমাকে জানানো হয়েছে যে একজন পাপীর বিচার হবে, কিন্তু বেনামাজের কোনো বিচার নাই। বোঝেন কথা? মানে আপনি যদি মুসলিম হন, পাপী হন, তাহলে আপনার জন্য নেকির পাল্লা ওজন, পাপের পাল্লা মিজান লাগিয়ে দেওয়া হবে। কিন্তু যার নামাজ নাই ওর জন্য কোনো মিজানও নাই। বিনা শাস্তি, বিনা জিজ্ঞেস করবেন আল্লাহ আপনাকে কিছু, যে তুমি কি আমল করেছিলা। যদি আপনার নামাজ মিসিং থাকে, আপনাকে আল্লাহ হজের কথা, সিয়ামের কথা, জাকাতের কথা, বাপমার খেদমতের কথা, ভালো কোনো কিছুর কথা জিজ্ঞেসই করবেন না। কারণ বেনামাজিদেরকে ইসলাম মুসলমান বলে না। কোরআন হাদিসে বেনামাজিদেরকে কাফের বলা হয়েছে, মুশরিক বলা হয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের মুশরিকদের সাথে কি আচরণ করবেন এটা কোরআনে বলেই দিয়েছেন আল্লাহ, যে কাফের মুশরিকদের জন্য ফালা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে আমি কোনো দাঁড়িপাল্লা কায়েম করব না, বিনা হিসেবে ওরা জাহান্নামে চলে যাবে। বেনামাজিদেরকে আল্লাহ হিসাব নেবেন এটার কোনো প্রমাণ নাই, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা প্রমাণ আছে। সর্বপ্রথম কোনো ব্যক্তির আমল থেকে যদি হিসাব নেওয়া হয় তার পাঁচ ওয়াক্ত সালাতের হিসাব নেওয়া হবে। আপনি চাইলে আমি হাদিস নাম্বার সহ বলতে পারি। আপনি পড়ুন তিরমিজি 413 নম্বর হাদিস এবং নাসাইতে হাদিস 464-65-তে রয়েছে। ইসলামী ফাউন্ডেশনের বাংলা তর্জমা যদি দেখেন তাহলে আপনি হাদিসটা 473 থেকে 75-এর মধ্যে পেয়ে যাবেন। নাসাইতে কি আছে? আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি আস-সালাহ, ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজা ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির। সর্বপ্রথম একজন ইমানদার ব্যক্তির কাছে তার আমলের মধ্যে যদি কোনো কিছু আল্লাহ তলব করে, তার পাঁচ ওয়াক্ত নামাজকে তলব করবে। ফাইন সালুহাত, যদি সে তার নামাজকে ঠিক রেখে থাকে, ফাকাদ আফলাহা ওয়া আনজা, সেই ব্যক্তি মুক্তি পাবে, সেই ব্যক্তি নাজাত পাবে। আর যেই ব্যক্তি তার নামাজকে নষ্ট করে দিয়েছে, ফাকাদ খাবা ওয়া খাসির, রাসূল বলছেন সে ধ্বংস হবে, লাঞ্ছিত হবে। আর যদি সুনান দারিমির হাদিস সহি হয় তাহলে তো আপনার অবস্থা শেষ, বেনামাজের অবস্থা একেবারেই শেষ। সুনানে দারিমির হাদিসটা কেন সহি হয় বললাম, কারণ এটা নিয়ে দুইটা মত আছে। এক একটা বর্ণনায় আছে দুর্বল, নাসিরুদ্দিন আলবানী বলেছেন, কিন্তু অন্যান্যরা বলেছেন সহি, কেউ কেউ বলেছেন সহি। সেটা কি আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একদিন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আলোচনা করতেছেন, এক পর্যায়ে বলেন মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরুন ও বুরহানুন ও নাজাতুন ইয়াউমাল কিয়ামা ওয়া মান লাম ইউহাফাজ আলাইহা, আর যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে না, লাম তাকুল লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া হামানা ওয়া ফিরআউনা ওয়া উবাই ইবনে খালাফ।
এই হাদিস যদি সহি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়, যারা হাদিস মনে করলেই তো মানেন, এটা যদি সহি হয় তাহলে বেনামাজির অবস্থাটা কি হবে চিন্তা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের যারা হেফাজত করে, কানাত লাহু নূর, তার কাছে আলো থাকবে, ও বুরহানুন, তার কাছে এভিডেন্স প্রুফ থাকবে সে মুসলিম, ও নাজাতান, তার মুক্তি আছে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে। তার মানে আপনাকে আলো দেওয়া হবে, আপনি প্রমাণ যে আপনি মুসলিম এবং আপনার নাজাত আছে। আর যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করে নাই, রাসূল বলছে লাম তাকুল্লাহু নূর, তার কোনো আলো থাকবে না, ওয়ালা নাজাতান, কোনো নাজাত নাই, ওয়ালা বুরহানান, তার কোনো প্রমাণই নেই সে মুসলিম। ও কানা মা কারুনা ও ফেরাউনা ও হামানা ও উবাই ইবনে খালাফ, চারজন বড় কাফের সর্দারের নাম নেওয়া হয়েছে যে বেনামাজের হাসর হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে আর উবাই ইবনে খালাফের সাথে। আপনি কি মনে করেন এখানে ফেরাউন আর এখানে আপনি? ফেরাউন একটা বাড়ি দিবে আর আপনাকে আদর করবে? হ্যাঁ, ফেরাউনের আগুন ফেরাউনের গায়ে লাগবে, ওই আগুন আপনার গায়ে লাগবে না, কারণ আপনি তো মুসলিম। আপনি তো দুনিয়াতে বলেছেন আমি তো মুসলিম। এই জন্যে জেনে নেন, বেনামাজি খুব কঠিন পজিশনে আছে। আর আপনি যদি নামাজ আদায় করেন তাহলে আপনি মুসলিম। এই যে রমজান মাস আসতেছে, যারা সিয়াম রাখবেন আলহামদুলিল্লাহ রাখবেন, কিন্তু আপনার তার আগে পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিক করতে হবে। অধিকাংশ মুসলিমরা প্রশ্ন করে যে তারাবি কয় রাকাত, তারাবি পড়লে না পড়লে কি সিয়াম হবে না? সুবহানাল্লাহ। আরে তারাবি তো একটা অতিরিক্ত ইবাদত, তারাবি পড়লে নাকি না পড়লে কোনো গুনাহ নাই, কিন্তু না সিয়াম হওয়া না হওয়ার সাথে তারাবির সাথে কোনো সম্পর্ক নাই। তারাবি হচ্ছে রাতের নামাজ। কিন্তু কোনো ব্যক্তি এই প্রশ্ন কেন করে না যে আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, ফজরের নামাজ যদি না পড়ি, আমি সেহরি খেয়ে যদি ঘুমাই যাই, আমার রোজা হইব কি হইব না? এটা কেন প্রশ্ন করে না? আমি যদি এশার নামাজ না পড়ি আমার সিয়াম হবে কি হবে না, এটা কেন প্রশ্ন করে না? অথচ যে প্রশ্নটা হওয়া উচিত ছিল, আপনি তারাবি নিয়ে টানাটানি আর এশার নামাজের খবর নাই। আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিক করতে হবে, যেটা আপনার ফরজ, এটা ফরজ দায়িত্ব। বেনামাজের সিয়াম কবুল হবে না, জেনে নেন। এই জন্য মা বোনদেরকে বলে দিচ্ছি, তাদের স্বভাব, তারা সিয়াম তো রাখে, নামাজ পড়ে না, বেপর্দা হয়ে ঘুরে না, এমনটা চলবে না। বরং জেনে নেন, যেই সমস্ত মা বোনরা আমাদের চেয়ে ভালো পজিশনে তারা আছে, মাত্র চারটা কাজের কথা আছে আবু দাউদে, মাত্র চারটা কাজ। কোনো মা বোন, কোনো মহিলা, মুসলিম মহিলা যদি মাত্র চারটা কাজ করতে পারে, কোনো কোনো মহিলা মাত্র তিনটা কাজ, যাদের বিয়ে হয় নাই তাদের মাত্র তিনটা কাজ, আর যাদের বিয়ে হয়েছে তাদের চারটা কাজ, মানে যাদের স্বামী আছে। বলা হয়েছে মান সাল্লাত খামসাহা, যেই কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে, ও আতাত বালাহা, তার স্বামীর আনুগত্য যদি করে, ও সামাত শাহরাহা, যদি রমজান মাসের সিয়াম রাখে, ও হাফিজাত ফারাজাহা, আর তার লজ্জাস্থানের যদি হেফাজত করে, এই চারটা কাজ যদি সে করে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারে, আল্লাহ তাকে জান্নাতের আট দরজা খুলে দিয়ে বলবে, যেই কোনো দরজা দিয়ে তোমার ইচ্ছা তুমি ঢুকো।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু পুরুষকে অপশন দেয় নাই। এই অপশন শুধু কয়েকজন পুরুষ পাবে, যেমন আবু বকর সিদ্দিক পাবে, তার মতো যারা গণ্যমান্য সাহাবী, যারা এমন ইবাদত করেছে তারা পাবে, কিন্তু আমাদের জন্য খোলা হবে না। কিন্তু আমাদের মা বোনদের জন্য, মুসলিমের মহিলাদের জন্য আল্লাহ মাত্র চারটা কাজ করলে জান্নাতের আট দরজা খুলে দেওয়ার ব্যবস্থা করেছে। এটা খুব সহজ একটা বিষয়। এই জন্য রমজান মাস আসতেছে, এটা তাদের জন্য কি করতে হবে, এই অফারটাকে লুফে নিতে হবে। তো আমি কোথা থেকে এই পর্যন্ত আসছি যে মুসলিম হিসেবে আপনার ইসলামটাকে কদর করতে হবে।